নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে সারাদিন কাজকর্ম করার পর রাতে বাড়ি ফিরে শরীরকে সুস্থ রাখার জন্য ঘুমোতে হয়, কিন্তু রাতে ঘুমানোর আগে বই পড়লে কি হয়? উত্তরটি হলো, রাতে ঘুমানোর আগে বই পড়া একটি সুন্দর অভ্যাস যা আমাদের মানসিক ও শারীরিক সুস্থতায় সহায়ক হতে পারে, কারণ রাতে বই পড়া মানসিক প্রশান্তি আনে এবং সারা দিনের স্ট্রেস কমাতে সাহায্য করে। তাই রাতে ঘুমানোর আগে বই পড়া শরীরকে শিথিল করে এবং সহজে ঘুমিয়ে পড়তে সাহায্য করে। তাছাড়া মননশীলতা ও বিচার ক্ষমতা উন্নত করতেও সাহায্য করে। তবে বই পড়ার জন্য নিজের পছন্দ অনুযায়ী বই পড়া উচিত। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে বিয়ে করার সময় যৌতুক নেওয়া হলে তাকে ফাঁসি দেওয়া হয়? উত্তরটি হলো, আসলে ইতালি দেশের আইন অনুসারে এই দেশে বিয়ে করার সময় যৌতুক নিতে গিয়ে ধরা পড়লে ফাঁসি দেওয়া হয়। পরের প্রশ্ন, প্রায় প্রতিটি দেশের বিজ্ঞানীরা মহাবিশ্বের অতি প্রাচীন গঠন সম্পর্কে সম্পূর্ণ তথ্য সংগ্রহ করার জন্য প্রতিনিয়ত গবেষণা চালিয়ে যাচ্ছে, কিন্তু কোন টেলিস্কোপ এই তথ্য জানতে সাহায্য করছে? উত্তরটি হলো, আসলে দু হাজার একুশ সালের ডিসেম্বরে নাসার বিজ্ঞানীরা জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ উৎক্ষেপণ করেছে, যার মাধ্যমে মহাবিশ্বের প্রথম দিককার গ্যালাক্সি, তারকা এবং গ্রহের জন্ম সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করা হচ্ছে। এমনকি এই টেলিস্কোপের মাধ্যমে মহাবিশ্বের অতি প্রাচীন গঠন এবং ডার্ক ম্যাটার নিয়ে গবেষণা আরও উন্নত হয়ে উঠেছে। পরের প্রশ্ন, সুস্থভাবে বেঁচে থাকার জন্য প্রতিটি মানুষকেই সাত থেকে আট ঘন্টা সময় গভীরভাবে ঘুমোতে হয়, কিন্তু একজন মানুষ তার জীবনের কতটা সময় শুধুমাত্র ঘুমিয়ে কাটায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, শুনতে অদ্ভুত লাগলেও আসলে বেশিরভাগ মানুষই তার জীবনের প্রায় পঁচিশ বছর সময় শুধুমাত্র ঘুমিয়ে কাটায়। পরের প্রশ্ন, পাহাড় পর্বতে চড়তে বেশ কিছু মানুষ খুব ভালোবাসে, তাই তারা প্রতিনিয়ত নতুন নতুন পর্বত জয় করার জন্য এগিয়ে চলে। কিন্তু পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বত শৃঙ্গের নাম হলো সান্দাকফু, যা ভারত ও নেপালের সীমান্তে সিঙ্গালীলা রিজের একটি পর্বতশৃঙ্গ। আর এই পর্বত শৃঙ্গের উচ্চতা তিন হাজার ছশো পঁয়ষট্টি মিটার বা এগারো হাজার নশো তিরিশ ফুট। পরের প্রশ্ন, নিজেদের সুন্দরী করে তোলার জন্য বেশিরভাগ মেয়েরাই ঠোঁটে লিপস্টিক লাগাতে শুরু করে, কিন্তু প্রতিদিন ঠোঁটে লিপস্টিক লাগালে কি কোনো ক্ষতি হয়? উত্তরটি হলো, আসলে বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন লিপস্টিক ব্যবহার করলে অ্যালার্জি, চুলকানি, ফোলাভাব এবং ঠোঁট লাল হয়ে যাওয়ার মতো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। পরের প্রশ্ন, সারা বছর ধরে ভালোভাবে পড়াশোনা করলে তবেই ভালো রেজাল্ট করা যায়, কিন্তু পরীক্ষায় আশি শতাংশ নম্বর পাওয়াকে লেটার মার্কস বলা হয় কেন? উত্তরটি হলো, আসলে পরীক্ষায় লেটার মার্কস পাওয়ার সাথে ইংরাজি লেটার শব্দটি সম্পূর্ণ জড়িত, কারণ এই ইংরেজি বর্ণমালার অবস্থানগুলিকে যদি ক্রম অনুসারে সাজানো হয় তাহলে এল হবে বারো নম্বরে, একইভাবে ই হবে পাঁচ নম্বরে, টি হবে কুড়ি নম্বরে, টি হবে কুড়ি নম্বরে, ই হবে পাঁচ নম্বরে এবং আর হবে আঠেরো নম্বরে। তবে এই বর্ণগুলিকে পর পর যোগ করলে আশি হয়, তাই একে লেটার মার্কস বলা হয়। পরের প্রশ্ন, সন্ধ্যা হলেই মশার উপদ্রব শুরু হয়ে যায়, এটা আমরা সকলেই জানি, কিন্তু ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি মশার উপদ্রব চোখে পড়ে?
উত্তরটি হলো, আসলে এক সার্ভের তথ্য থেকে জানা যায় বিহার রাজ্যে সবথেকে বেশি মশার উপদ্রব দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, চুল পড়ার সমস্যা আজকাল নারী পুরুষ সকলের মধ্যেই দেখতে পাওয়া যায়, কিন্তু মেয়েদের তুলনায় ছেলেদের মাথায় টাক বেশি পড়ে কেন? উত্তরটি হলো, আসলে পুরুষরা যেহেতু বেশিরভাগ সময়ই ঘরের বাইরে সময় কাটায়, তাই তাদের চুল বেশি ক্ষতিগ্রস্ত হয়। তবে নারীরা চুলের যতটা যত্ন নিয়ে থাকে তার এক ভাগও পুরুষরা করে না। তাই সব মিলিয়ে কম বয়সেই অনেক পুরুষই চুল পড়ার সমস্যায় ভুগতে শুরু করে, এমনকি কারো কারো মাথায় চুল পড়ে টাকও হয়ে যায়। পরের প্রশ্ন, কোন প্রোটিন সমৃদ্ধ খাবার প্রতিদিন দুপুরে খাওয়া শুরু করলে পুরুষের শক্তি উচ্চ মাত্রায় বেড়ে উঠবে? উত্তরটি হলো, প্রতিদিন দুপুরে মুরগির মাংস অথবা মাছ অথবা ডিম খাওয়া শুরু করলে। পরের প্রশ্ন, আমড়া সাধারণত টক স্বাদের ফল, তাই মহিলাদের কাছে খুব প্রিয়, কিন্তু আমড়া খেলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হলো, আসলে আমাদের শরীরে ক্যালসিয়ামের চাহিদা পূরণ করার জন্য কিংবা ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা করার জন্য আমড়া খাওয়া সব থেকে ভালো। তাছাড়া আমড়া হজমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, শিশুদের দৈহিক গঠনে সহায়তা করে, রক্ত স্বল্পতা দূর করে, স্ট্রোক ও হৃদরোগের ঝুঁকি কম করে। এমনকি আমড়াতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।